যেখানে শিশু সাত বছরের একটা ভিকটিমকে ধর্ষণ করা হয়েছে, এটার ন্যায় বিচার ভিকটিমের পরিবার সহ সারা দেশবাসী আজকে ন্যায় বিচার পেয়েছে।
প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Anis reaction B D YouTube channel. আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। শুরুতে একটু ভিডিও ক্লিপ দেখেছেন, আমি সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিও দেখার পর আপনাদের মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, কারণ সম্পূর্ণ ভিডিও যদি আপনি না দেখেন তাহলে এই ভিডিওর কোনো কিছু আপনি বুঝবেন না। সো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল এবং যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। চলুন আমরা ভিডিওটি দেখে আসি।
একটা জঘন্যতম অপরাধের, যেখানে শিশু সাত বছরের একটা ভিকটিমকে ধর্ষণ করা হয়েছে, এটার ন্যায় বিচার ভিকটিমের পরিবার সহ সারা দেশবাসী আজকে ন্যায় বিচার পেয়েছে। এই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আর এই মামলার ঘটনাটা হইল, এই আজকের যে আসামি জাহিদুল ইসলাম, সে এই বাচ্চাটা সাত বছরের জাহিদুল ইসলাম আসামি, জাহিদুল ইসলাম আসামি, হ্যাঁ।
জাহিদুল নাকি রফিকুল? আমি গেতে দেখলাম রফিকুল ভুল হয়েছে নাকি?
আর ভিকটিম হলো নাহিদুল জান্নাত, তার বয়স হলো সাত বছরের একটা শিশু বাচ্চা।
সাত বছর বয়স।
তাকে সে আরবি আরবি প্রাইভেট পড়াইতো। আরবি প্রাইভেট পড়াইতে আইসা ঘটনার দিন সে ঘটনাস্থলে ভিকটিমের বাবা মা না থাকায় ওই সুযোগে সে ধর্ষণ করে এবং ধর্ষণ পরবর্তীতে এটা মামলা হয়। মামলা হওয়ার পরে আমাদের কোর্টে মামলাটা চলে আসে বিচারের জন্য। আমরা বিজ্ঞ আদালতে বিশ এক দুই হাজার বাইশ তারিখে আসামির বিরুদ্ধে নয়ের এক ধারায় চার্জ গঠন করা হয় এবং পরবর্তীতে আমরা রাষ্ট্রপক্ষে বাদী, ভিকটিম, আয়ু, ম্যাজিস্ট্রেট, ডাক্তার সহ আমরা দশজন সাক্ষী বিজ্ঞ আদালতে উপস্থাপন করি এবং মামলাটা প্রমাণ করতে আমরা সক্ষম হই। এবং বিজ্ঞ আদালত মোসাম্মদ রুকসানা বেগম হ্যাপি স্যার আজকে এই মামলাটা রায়ের জন্য রাখে এবং আসামিকে এই তার অবজারভেশনে বলছে যে যেই শিশুটা, যে নিষ্পাপ শিশুটা তার শিক্ষক মানে আরবি শিক্ষকের কাছে সে নিরাপদ না, তার কাছে মানে পৃথিবীর কোনো নারী নিরাপদ না। তো আজকে বিজ্ঞ আদালত আসামিকে নয়ের এক ধারায় দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ডে দণ্ডিত, অনাদায়ে পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড, না মৃত্যুদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড, অনাদায়ে আরো ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেছে।
আমি একটা উচ্চ আদালতের সিদ্ধান্ত দিয়ে শুরু করতে যাচ্ছি, সেটা হচ্ছে আটচল্লিশ ডিএলআর এসসি একশো চুরাশি। এখানে বলা আছে যে কোর্টের কর্তব্য হচ্ছে সন্দেহ আছে কিনা সেটা অনুসন্ধান করা, জেল খাটানো নয়। এখন আজকের যে মামলাটা, আমরা যদি পেনাল কোডের তিনশো পঁচাত্তর সেকশন তিনশো পঁচাত্তর ধারায় যাই, সেখানে যে ধর্ষণের যে সংজ্ঞাগুলো দেওয়া আছে সেখানে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে ধর্ষণের মামলায় ধর্ষণ হতে হলে অবশ্যই পুরুষাঙ্গ এবং যৌনাঙ্গের মুখোমুখি সাক্ষাৎ হতে হবে। কিন্তু এই মামলায় সেই ধরনের কোনো ঘটনা ঘটে নাই। কারণ হচ্ছে এই মামলার যে ডিএনএ রিপোর্ট সেটা নাই। আর ডিএনএ রিপোর্ট যদি না থাকে তাহলে এই আসামি কর্তৃক যে ভিকটিম ধর্ষিতা হয়েছে সেটা কিভাবে প্রমাণ করা পসিবল?
এছাড়াও এই মামলায় নিরপেক্ষ কোনো সাক্ষী নাই। সাক্ষী দিয়েছে বাদী, বাদীর স্ত্রী এবং ভিকটিম। একজন মাত্র সাক্ষী ছিল নিরপেক্ষ সাক্ষী, সেটা হচ্ছে ওইখানকার ভাড়াটিয়া। তিনি এখানে সাক্ষী এবং জবানবন্দি এবং জেরা দিয়ে করেছি আমরা। সেই জেরার মধ্যে তিনি ধর্ষণের বিষয়ে কোনো কিছু বলেনি। তিনি হচ্ছে বলছে যে আমি শোনা সাক্ষী, আমাকে বলেছে তাই আমি শুনেছি। আর আইনেও বলা আছে যে শোনা সাক্ষী গ্রহণযোগ্য নয়, সেটা অবশ্যই পরিত্যাজ্য। আর আজকের যে মামলাটা, এই মামলাটার যে মেডিকেল রিপোর্টের উপর ভিত্তি করে এই মামলাটার আজকে যে রায়টা হলো, এই মামলাটার মেডিকেল রিপোর্টটাই হচ্ছে ত্রুটিপূর্ণ। কেন ত্রুটিপূর্ণ? আজকের যিনি এই মেডিকেল রিপোর্টটি করেছেন ডক্টর তৌহিদা বেগম, ওনার আমি রেফারেন্স দিয়ে বলতে পারি, আমি আরও দুটো মামলা রেফারেন্স দিচ্ছি। সেটা হলো এই নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে সেটা বিচারাধীন আছে, সেটা হচ্ছে মামলা নম্বর উনিশ অবলিক একুশ এবং বত্রিশ এবং এবং বাইশ। এই মামলায় এই মামলায় একজন সাত বছর বয়সের একজন ভিকটিমের উচ্চতা দেখিয়েছে পাঁচ ফুট দুই ইঞ্চি এবং ওজন দেখিয়েছে ছাপ্পান্ন কেজি। একজন সাত বছর বয়সের একজন ভিকটিমের ওজন কখনোই ছাপ্পান্ন কেজি হয় না এবং তার উচ্চতা কখনোই পাঁচ ফুট দুই ইঞ্চি হওয়া সম্ভব নয়। এই যে ত্রুটিপূর্ণ এই যে মেডিকেল রিপোর্ট দিল, যার কারণে একজন মানুষের জীবন চলে গেল, এটা এই ডাক্তার বুঝতে পারলেন না। এছাড়াও এই মেডিকেল রিপোর্টে একটা শিশু যদি ধর্ষিত হয় অবশ্যই তার সতীচ্ছেদ থাকবে, কিন্তু এখানে মেডিকেল রিপোর্টে হাইমেনের যে অবস্থা সেটা ইনটেক ছিল। এই মেয়েটা যদি ধর্ষিত হইতো তাহলে এই হাইমেনের অবস্থা ইনটেক থাকতো না। আর ইনি যে মেডিকেল রিপোর্টটা দিয়েছে, এই মেডিকেল রিপোর্টে ভিকটিমের নাম হচ্ছে নাহিদু আক্তার জান্নাত। উনি এখানে এতটাই অ্যাবনর্মালভাবে লিখেছে, ভিকটিমের নাম লিখেছে নাহিদুল আক্তার জান্নাত, অর্থাৎ কোথায় নাহিদু আর কোথায় হচ্ছে নাহিদুল, এটা অ্যাকচুয়াল এই নাহিদুর মেডিকেল রিপোর্ট কিনা সেটাও আমাদের সন্দেহ রয়েছে। আর এই মামলাটা বিলম্বে এজাহার করেছে, আর বিলম্বে এজাহার দায়ের করাও সেটা সন্দেহজনক। তদন্তকারী কর্মকর্তা যিনি ছিলেন তিনি এই মামলার কোনো আলামতও উনি জব্দ করেন নাই এবং যেটা সন্দেহজনক, এটা উচ্চ আদালতের সিদ্ধান্ত বলা আছে আটচল্লিশ ডিএলআর এইচসি পেজ নম্বর ছাব্বিশ। এখন তারপরেও যেহেতু এই মামলাটা দায়ের হওয়ার পরে যদি ওয়ান সিক্সটি ফোর যেটা আছে সেই ওয়ান সিক্সটি ফোরও এক্সকালপেটরি এবং ইনকালপেটরি কোনো ওয়ান সিক্সটি ফোর উনি দেননি। উনি যেটা বলেছে, আসামি যেটা বলেছে সেই অনুসারে যদি এই মামলাটা দায়ের হতো তাহলে এটা পেনাল কোডের তিনশো চুয়ান্ন শ্লীলতাহানি অথবা যৌনপীড়নের জন্য পাঁচশো নয় কিংবা নারী ও শিশু নির্যাতন দমনের সর্বোচ্চ দশ দ্বারা এই মামলাটা দায়ের হতো। তারপরেও বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে যেহেতু মৃত্যুদণ্ড দিয়েছেন, আমরা এই রায়ে সংক্ষুব্ধ হয়েছি, আমরা উচ্চ আদালতে যাব। আমরা আশা রাখছি এই মামলা থেকে আমরা
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিও আপনারা দেখেছেন। এই ভিডিও দেখে আসামি পক্ষের উকিল এবং বাদী পক্ষের উকিল দুজনের কথা শুনে, বয়ান শুনে আপনাদের কি মনে হচ্ছে, কার কথায় কতটুকু যুক্তি রয়েছে, এটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। আপনারা কমেন্টে লিখে যাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন সবসময় এরকম ধরনের বিভিন্ন আপডেট পাওয়ার জন্য। সো চলেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।